আগে যদি জানতাম জীবনের সব পাওয়া পূরণ হবে না, তাহলে কোনোদিন তোমাকে আমার জীবনে পাওয়ার আশা করতাম না। চোখের জল সবাই দেখে, কিন্তু হৃদয়ের কষ্ট কেউ দেখে না। কোনো কিছু পাওয়ার আনন্দ হয়তো কিছুদিন থাকে, কিন্তু কোনো কিছু না পাওয়ার বেদনা থাকে সারাটা জীবন। অশ্রু হলো এমন ভাষা যা হৃদয় মুখে প্রকাশ করতে পারে না। জন্ম হলো আনন্দময়, মৃত্যু হলো শান্তিময়। শুধু এ দুটির মাঝে বেদনায় ভরা থাকে। দুঃখকে সরিয়ে রাখার জন্য যদি প্রাচীর দিয়ে রাখতে পারতাম, তাহলে সুখও যে এর মধ্যে আটকে যেত। দুঃখের সময়ে সুখের কথা মনে করার মতো কষ্ট আর কিছু নেই। অপেক্ষাটা সেসব মানুষই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। আমার আশাগুলোতে দেওয়ালে জমে থাকা শেওলার মতো শেওলা পড়ে গেছে। এক নদীর তীরে খুঁজে বেড়াই আমি তারে, সে দেয় না দেখা আমায় কবু, তার খেয়াল রেখো তুমি প্রভু। গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, নদীর কষ্ট হয় পানি শুকিয়ে গেলে, রাত্রির কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আর মানুষের কষ্ট হয় তার আপনজন ভুল বুঝলে। কিছু মানুষের কষ্ট চোখ দিয়ে ঝরে, কিছু মানুষের কষ্ট মেজাজ দিয়ে প্রকাশ করে, কিছু মানুষের কষ্ট হৃদয়ের মাঝে শুকিয়ে মরে। তবে কষ্টকে যারা প্রকাশ করতে না পারে তারাই জীবনে সবচেয়ে বেশি কষ্ট করে। তার জন্য কাঁদো যে তোমার চোখের জল দেখে সেও কেঁদে ফেলে, কিন্তু এমন কারো জন্য কেঁদো না যে তোমার চোখের জল দেখে উপহাস করে। আমি ভীষণ একলা থাকা মানুষ, আমি ভীষণ আমার ভিতরে থাকি, যত্ন করে খুব খেয়ালে রোজ আমি তাকে আমার ভিতর রাখি। আমি ভীষণ স্মৃতির খোড়খাতা, মলাট জুড়ে হাজার আঁকি বুকি। আমি ভীষণ একলা থাকা মানুষ, আমি তাকে আমার ভেতরে রাখি। চমৎকার মেয়েগুলি এমন এমন জায়গা থাকে যে ইচ্ছে করলেই হুট করে এদের কাছে যাওয়া যায় না। দূর থেকে এদের দেখে দীর্ঘ নিঃশ্বাস ফেলতে হয় এবং মনে মনে বলতে হয়, আহা, এরা কি সুখেই না আছে। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। ভাসিয়ে দেবার প্রবণতা প্রকৃতির ভেতর আছে। সে জ্যোৎস্না দিয়ে ভাসিয়ে দেয়, বৃষ্টি দিয়ে ভাসিয়ে দেয়, তুষারপাত দিয়ে ভাসিয়ে দেয়, আবার প্রবল প্রেম প্রবল বেদনা দিয়েও তার সৃষ্টি জগৎকে ভাসিয়ে দেয়। সবাই তোমাকে কষ্ট দিবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে, ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ানক।
এই অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যায় না, শুধু সহ্য করে নিতে হয়। সরাসরি চোখের দিকে তাকিয়ে কেউ মিথ্যা বলতে পারে না, মিথ্যা বলতে হয় অন্যদিকে তাকিয়ে। না জানি কত সহস্র নামী বেনাম পথ আমার বাসার ঠিকানা জানে না, আমি তার যে কোনো একটিতে সহসা হারিয়ে যেতে পারি। আনাগোনা পথে হাত ধরা ছায়া ছড়াছড়ি চলতি হোঁচটে দিই ক্ষমা চেনা পথে আঁকা পাপ আড়ি। না জানি কত সহস্র পথচারী রত আমার বাসার আবছায়া অরবিটে, আমি তার ওই যে কোনো রথটিতে জটিতি সওয়ার হতে পারি। বাসার অদূরে আসা যাওয়া ফিরব না মায়া সাজ ছাড়ি, ফিরতে না পারার পরে ক্ষমা হারিয়ে যাবার পর দাঁড়ি। ভালোবাসা যদি তরল পানির মতো কোনো বস্তু হতো, তাহলে সেই ভালোবাসায় সমস্ত পৃথিবী তলিয়ে যেত, এমনকি হিমালয় পর্বত। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মিলে না, কিছু কিছু ভুল থাকে যা শুধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। ভালোবাসায় রাগ না থাকলে ভালোবাসার স্বাদ থাকে না, তরকারিতে যেমন লঙ্কা মরিচের মতো হয়ে যায়। আসিবে তুমি জানি প্রিয়, আনন্দে বনে বসন্তে এলো ভুবন, হলো সরসা প্রিয় দর্শা মনোহর, বনানতে পবন অশান্ত হলো তাই কোকিল কুহুরে জরে গিরি নির্জরিণী ঝরঝর। কোনোদিন আচমকা একদিন ভালোবাসা এসে যদি হুট করে বলে বসে চলো যেদিকে দু চোখ যায় চলে যাবে, যাবে কি? ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির আব ঢালে ফসলের গুণ, তেমনি তোমার নিবিড় চলা মরমের মূল পথ ধরে। ভালো থাকুক প্রিয় মানুষগুলো, আমি না হয় থাকবো ভালো তাদের ভালো দেখে। যার মনের কষ্ট সে বোঝে, বাকিরা তো গল্প খোঁজে। পৃথিবীর মানুষ বড়ই স্বার্থপর, তাই এদের মায়া কাটানোর কষ্ট ভোগ করার চাইতে মায়া না বাড়ানো উত্তম। প্রেমে পড়ার মতো এত এত আনন্দদায়ক কিছু কি আছে পৃথিবীতে? আমি এখনো ভালোবাসার মানুষ কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় অভিনয় করা মানুষগুলো। কথা বলতে বলতে যেমন অভ্যাসটা হয়ে যায়, তেমনি কথা না বলতে বলতেও অভ্যাস হয়ে যায়, এটাই বাস্তবতা। মানুষের ভালো লাগাকে প্রাধান্য দেওয়া লাগে, না হলে সম্পর্ক টিকে না। সম্পর্ক শুধু একজনের ভালো লাগার জন্যই অন্যজন অন্ধের মতো ভালোবেসে যায়। প্রয়োজন ফুরিয়ে গেলে বলে দিও, তবু অভিনয় করিও না। জীবনের কোনো একটা সময় মানুষ নিজেকে খুব অসহায় ভাবে। এমন অভিমান করো না যে অভিমান শেষে আমায় খুঁজে পাবে না। স্বপ্নটা তুমি আর বাস্তবটা চোখের জল। জীবন জুড়ে খালি স্মৃতির মিছিল, বাঁধনগুলো আজ বড্ড শিথিল। নিজের ভুল বুঝতে পেরে যেদিন সরি বলতে আসবে সেদিন বড্ড দেরি করে ফেলবে। দুজনেই বদলে গেছি, তুমি ইচ্ছে করে আর আমি বাধ্য হয়ে। জানি সে আমার নয়, তবু তাকে হারানোর ভয়। মানুষ কখনোই একা নয়, কারণ যখন সবাই দূরে থাকে তখনও অতীত ঠিকই আপনাকে সঙ্গ দেয়। অনেক সময় সময় খারাপ গেলেও বলতে হয় অনেক ভালো আছি। কষ্টগুলো লুকানোর জন্য সামান্য মিথ্যে হাসি আর ভালোই আছি বলাটাই যথেষ্ট। জীবনটা তখনই সুন্দর ছিল যখন ছুটতাম না সুখের পিছু, বুঝতাম না আসলে বাস্তবতা কি। বিধ্বস্ত নগরী পুনর্গঠিত হয়, বিধ্বস্ত হৃদয় কখনো নয়। যত্ন করে কাঁদানোর জন্য আপন মানুষগুলোই যথেষ্ট। কিছু স্বপ্ন পূরণ হবার নয়, স্বপ্ন স্বপ্ন হয়েই থেকে যায়। জীবন হতে পারে চমৎকার যদি আপনি একে ভয় না পান। এজন্য প্রয়োজন সাহস, কল্পনা, শক্তি ও অল্প কিছু টাকা কড়ি। জীবন বাইসাইকেল চালানোর মতো একটা ব্যাপার, পড়ে যেতে না চাইলে তোমাকে সামনে চলতে হবে। জীবন যেমনই কঠিন হোক না কেন, অবশ্যই এমন কিছু আছে যা তুমি করতে পারবে এবং সে কাজে তুমি সফল হবে। জীবন সহজ নয়, জটিলও নয়, জীবন জীবনের মতো, আমরাই একে সহজ করি, জটিল করি। জীবন বিস্ময়কর হতে পারে যদি মানুষ একা আপনাকে ছেড়ে দেয়। ভালোবাসা দিয়ে ভালোবাসা না পেলে তার জীবন দুঃখেরও জড়তার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি আমার ভিডিও এবং কথাগুলো আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন না। আর হ্যাঁ, বলতে চাই, আমার এই সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আমাদের বাংলাদেশের না, এইসব ভিডিও কিন্তু আমাদের সৌদি আরবের। অবশ্যই আপনাদের দেখে ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।